আমি একটা কথা বলেছিলাম, সময় থাকতে সময়কে মূল্য দিন, সময় থাকতে সময়কে ধরে রাখুন। ধরে তো আর রাখতে পারবো না, কিন্তু এনজয় জীবনের লাইফটাকে সুন্দর করে সাজিয়ে তো রাখতে পারবো। তো হুট করে কোথাও যাওয়া একটা অবাক করা বিষয়, তাই না? এই হঠাৎ করে যায়ে ফোন দিল, আমরা কক্সবাজার যাব বিকেলে, তোরা যাবি? আমি কোনো যাওয়ার ইচ্ছে ছিল না, কারণ মেয়ের যেহেতু মাদ্রাসা, মেয়েকে কোচিংয়ে দিয়েছি বড় মেয়েকে, তাই আর কোনোভাবেই রাজি ছিলাম না। কিন্তু নুরমণি এত রকম কান্নাকাটি শুরু করে দিয়েছে যে না যেয়ে আর পারলাম না। তাই হঠাৎ করে বিকেলে যেহেতু ওরা ডিসিশন নিয়েছে যে আজকে কক্সবাজার যাব রাত্রে, তাই আমরা বিকেলেই হঠাৎ করে টিকিটটা কেটে ফেললাম বাসের। ইচ্ছে ছিল প্লেন দা যাওয়ার, কারণ দেশের যে পরিস্থিতি বাস দা যাওয়াটাও রিস্ক মনে করি, কারণ এখন নিরাপত্তা আমি পাই না। তারপরও মনের ভিতরে সাহস রেখে বের হয়ে গেলাম। তো দেবর, আমি, দেবরের ওয়াইফ, মানে আমার জায়ের ফ্যামিলি, আমার ফ্যামিলি আর বাসুরের ফ্যামিলি সবাই মিলে চলে যাচ্ছি কক্সবাজার। কক্সবাজারের অতি কাছাকাছি চলে এসে আপনাদের সাথে বিয়েগুলো শেয়ার করছি। স্লিপারের বাস নিয়েছি, তার মধ্যে শুয়ে শুয়ে যাওয়া অন্যরকম একটা মজা। কিন্তু যাওয়ার সময় খুব ভালোভাবে যেতে পেরেছি আলহামদুলিল্লাহ, কিন্তু আসার সময় সেটা কীরকম হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব অন্য একটা ব্লগে। যাই হোক, এই যে দেখেন নুরমণি কিন্তু এখানে শুয়ে আছে, পাশে আছে আমার বড় মেয়ে। তো আমরা তিনজনেই একটা কেবিনে নিয়েছি স্লিপারের, সেই কেবিনে শুয়ে শুয়ে নুরমণি খেলা করতে করতে যাচ্ছে। এই যে পাহাড়গুলো, সবুজে ঘেরা পাহাড়, খুবই ভালো লাগছে, আপনাদের সাথে শেয়ার করছি। কারণ যদি কক্সবাজারে যাই, অল ফ্যামিলি সহকারে আমরা কক্সবাজারে যাই। আর কক্সবাজার যাওয়ার সিজনটা হলো আমাদের নভেম্বর ডিসেম্বর, কিন্তু এবার যে হুট করে চলে আসব সেটা কখনো কল্পনাও করতে পারিনি। তো হুট করে যেহেতু চলে আসছি, আপনাদের ভাইয়াও যেহেতু নাই, দেবরের সাথে ভাসুরের সাথে এসেছি, তাই ভাবলাম যে ওরা যেখানেই থাকুক আমি সেখানেই থাকব। তো আশেপাশে অনেক হোটেল দেখেছি, গেস্ট হাউস, তার মধ্যে এই গেস্ট হাউসটা অনেকটা পছন্দ হয়েছে, কারণ এক সাইডে হলো সাগর দেখা যাচ্ছে, আর এক সাইডে পাহাড়। আর আমার কাছে পাহাড় খুবই ভালো লাগে, আর সাগর এক সাইডে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে রুমের ভেতরে রান্না করে খাবারের ব্যবস্থা আছে। পুরা ফ্লাইটে আমি আর আমার দেবরে নিয়েছি, কারণ আমার ফ্যামিলিতে আমার হাজবেন্ড নাই, শুধু আমার ছেলে, আমার মেয়ে আর আমি আর নুরমণি। আর আমার দেবরের ফ্যামিলিতে তারা পুরো ফ্যামিলি। তাই তিনটা রুম যেহেতু, তাই তিনটা রুমের একটা ফ্লাইট নিয়েছি। ফ্লাইটের সামনেই এরকম একটা লম্বা সিরিয়ালে বারান্দা আছে। এই বারান্দা থেকে এই যে দেখেন সাগরের ভিউটা কিন্তু খুব কাছে দেখা যাচ্ছে, ক্যামেরাতে সেটা দেখা যাচ্ছে কীরকম জানি না। তারপরে দেবর ভাবলো যেহেতু চুলা আছে চলেন রান্না করে খাই। সাগরের এই সুন্দর সুন্দর মাছগুলো কার না ভালো লাগে খেতে, বেশি দামে কেন হোটেল থেকে কিনে খাবো, তাই মন ইচ্ছে মতন এখান থেকে মাছ কিনে নেব। এই জন্য দেবর যা এবং আমি চলে আসছি। তারপর আমাদের খুবই খিদা লেগেছে, তাই একটা টেস্ট ভাইতে চলে আসলাম, ওখানে এসে খা খেলাম। তারপর হলো কাসুন্দিতে চলে আসছি। রাতের ডিনারটা এখান থেকেই সেরে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের আজকের প্রথম দিনের দিনটা খুবই সুন্দর কাটলো। তারপরে সেদিন তো আর রান্না করি না, বাজার সদাই সব করে নিয়ে এসেছি। এই যে সামুদ্রিক কোরাল মাছ আপনাদের সাথে রিল ভিডিওতে অবশ্যই শেয়ার করেছি, তাই না? এই যে দেখেন সামুদ্রের সুন্দর কোরাল মাছটা নিজের হাতে ভুনা করে তারপরে তৃপ্তি অনুযায়ী খেলাম। আর এটা আমার হাজবেন্ডে এই অভ্যাসটা করে দিয়েছে।
আর যারা আমার আগের ভিডিও দেখেছেন অবশ্যই দেখতে পেরেছেন যে কক্সবাজারে আসলে আমরা কিন্তু বাবুর্চি নিয়ে আসি। আর এবার নিজের হাতে সমুদ্রের মাছ।
যদি একটু ময় মশলা কম দিয়ে রান্না করে খাই তাহলে কিন্তু সেই মাছটার স্বাদই থাকে অন্যরকম। যাই হোক, বিকেলে তো ঘুরতে আসতেই হবে। এত মানুষ কম ছিল সেদিন <laughs> যে বলে বোঝানো যাবে না। কক্সবাজারে আবার মানুষ কম হয় নাকি? সারা বছরেই পর্যটকের ভিড়। বিভিন্ন পর্যটকরা আসছে সেদিনই আলহামদুলিল্লাহ অনেক মানুষ দেখছি, কিন্তু পরের দিন আমি সেরকম মানুষ পাইনি। যাই হোক, বিকেলটা এত সুন্দর লাগছে। আর মাহিন নূরমণি তো এখানে খুবই আনন্দ করছে। নূরমণির কান্নার জোরে কিন্তু আমরা সবাই কক্সবাজারে এসে পড়েছি।
এই যে বিকেলের ভিউটা আরও বেশি ভাল লাগছে। আমার সাগর পাড়ে আসলে সাগরের যে গর্জন শব্দটা, সেটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আর এতদিন ব্লগ দিতে পারিনি এই কারণেই যে আমি খুবই ঘোরাতে বিজি ছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই মিলে আনন্দ সহকারে ঘোরাঘুরি করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর শোনেন, একটা কথা বলি, অবশ্যই নভেম্বর ডিসেম্বর মাসে কক্সবাজারে আসবেন, তখন জোয়ার বাটা খুবই কম থাকে, সাগরটাও শান্ত থাকে। আল্লাহ হাফেজ।